নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। SSKMSK শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজারদের বেতন এখনও হয়নি ফেব্রুয়ারি মাসের। অনেকেই জানতে চেয়েছেন কবে নাগাদ বেতন হতে পারে, সেটি আলোচনা করছি। তো এই প্রসঙ্গে জানাই যে গতকাল বিকেল পর্যন্ত যা খবর ছিল তাতে বেতন কবে হবে সেই নিয়ে একটা সমস্যা ছিল, কিন্তু সূত্র অনুসারে যা জানা গেছে যে বিকেলের পর, গতকাল বিকেলের পর সন্ধে নাগাদ সমস্ত জেলাতেই রাজ্য থেকে SSKMSK শিক্ষক এবং একাডেমিক সুপারভাইজারদের বেতন কিন্তু পৌঁছে গেছে জেলায়। এবার জেলা থেকে যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দেবে তত তাড়াতাড়ি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এবার জেলায় এই মুহূর্তে সমস্ত নেতৃত্বরাই কিন্তু জেলামুখী হয়ে রয়েছে। তারা তদবির চালাবেন যাতে দ্রুত SSKMSK শিক্ষকদের বা একাডেমিক সুপারভাইজারদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যায়। তাহলে বেতন এই সপ্তাহেই হতে পারে, সেরকমই খবর পাওয়া যাচ্ছে। তো দেখতে দেখতে অবশ্য মাসের প্রায় অর্ধেক হয়ে গেল। এরপরেও একটা প্রশ্ন রয়েছে যে ফেব্রুয়ারি মাসে SSKMSK শিক্ষকদের ইনক্রিমেন্ট হয়, তাহলে বেতন কি ইনক্রিমেন্ট ছাড়া নাকি ইনক্রিমেন্ট সহ বেতন হবে? তো দেখুন, যেহেতু নোটিফিকেশান ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারিতেই হয়ে গেছে, ফলে ইনক্রিমেন্ট কিন্তু ফেব্রুয়ারি মাসের ইনক্রিমেন্ট সহ যে বেতন বৃদ্ধি সেটা কিন্তু এই মার্চ মাসের সঙ্গেই ঢুকবে। গত বছর যেমন একটা এরিয়ার হয়ে ঢুকেছিল, এবছর কিন্তু সেটা হচ্ছে না, ঢুকছে সেরকমই খবর পাওয়া গেছে। তাহলে আশা করা যায় বেতন এই সপ্তাহের মধ্যেই সবার অ্যাকাউন্টে আপডেটেড হবে। তারপরেও কোনো জেলা যদি কোনো রকম একটু দেরি করে থাকে তাহলে দেরি হতে পারে, তা সেক্ষেত্রে জেলা নেতৃত্ব যদি একটু তদবির করেন তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।